আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যাচ্ছে আবার যাবেই চলে।
একটা মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। সম্মানিত ভাইরা, পিআর পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন ব্যবস্থা নিশ্চিত হয়, সেখানে কোনো চাঁদাবাজ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত কেন্দ্র ঘোষিত যে মানববন্ধন কর্মসূচি, তার প্রথম সেখানে কোনো মাস্তান দলীয়ভাবে মনোনয়ন দিবে না, কারণ দলের ঐতিহ্য রক্ষা করা এবং প্রধান কাজ হচ্ছে, দাবি হচ্ছে জুলাই সনদের সাংবিধানিক।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি এবং দীর্ঘদিন যাবৎ আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের নয় শুধু আন্তর্জাতিকভাবেও একটি গ্রহণযোগ্য রাজনৈতিক এবং নির্বাচনী সমঝোতার জন্য জামাত ইসলামীর পক্ষ থেকে কেয়ারটেকার সরকারের রূপরেখা পেশ করা হয়েছিল স্বৈরাচারী এরশাদের সময়। সেই কেয়ারটেকার সরকারের ফর্মুলা পাশ করেছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পনেরো দিনের নির্বা পনেরো দিনের একটি সরকার। তারা শুধুমাত্র কেয়ারটেকার সরকারকে প্রতিষ্ঠিত করার জন্যই নির্বাচন করেছিলেন, কিন্তু আমরা লক্ষ্য করি এই কেয়ারটেকার সরকারের দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য একশত ছাপ্পান্ন দিন হরতাল করতে হয়েছে। কেন এই হরতাল করতে হলো? দেশের এত ক্ষতি করে তারপরে বুঝলেন যে কেয়ারটেকার সরকারের দাবিটা যুক্তিযুক্ত।
অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি দাঁড়িয়েছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঘোষণা দিয়েছিল we want for justice, আমরা ন্যায় বিচার চাই।
বিনীতভাবে অনুরোধ করছেন গণমানুষের।
আমরা পূর্বে দেখেছি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তার অতিষ্ঠ অত্যাচারে অন্য একটি দলকে মানুষ গ্রহণ করতে বাধ্য হয়েছে। সেই দলের দুর্নীতি, সেই দলের অনাচারের কারণে আবার আওয়ামী লীগের কোলে যেয়ে বসেছে। পাঁচই আগস্টের পর মানুষের সামনে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। মানুষ নতুন করে চিন্তা করতে শিখেছে যে সবাইকে দেখেছি, আমরা এবার নতুন কিছু দেখতে চাই। আর সেই নতুন কিছু হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই আমাদের আমিরে জামাত ঘোষণা করেছেন, বাংলাদেশের মানুষ যদি আমাদেরকে ক্ষমতার মসনদে বসান তাহলে আমরা প্রথমে যে কাজটি করব সেটা হলো নিজেরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে আমরা দিব না, মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করে যাব। তাই বাংলাদেশের মানুষের নতুন করে যে ভাবনা পয়দা হয়েছে, আমরা আশা করি এই ফেব্রুয়ারির নির্বাচন পর্যন্ত মানুষের যে আকাঙ্ক্ষা, পালস, তা আরো অধিক আকার ধারণ করবে এবং বাংলাদেশ জামাত ইসলামীকে তারা ক্ষমতায় নিবে ইনশাআল্লাহ। আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি।
গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রের কর্মসূচির অংশ হিসেবে ময়মনসিংহ জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আমাদের আজকের এই মানববন্ধন মানববন্ধনে উপস্থিত জেলা জামাতের সংগ্রামী আমির মজলুম জননেতা আব্দুল করিম, আমাদের এই প্রোগ্রামে উপস্থিত ময়মনসিংহ মহানগরী জামাতের সম্মানিত নায়েবে আমির।
এমন একটি দাবি হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন। এই দেশে পিআর পদ্ধতি বাস্তবায়িত হলে আর কোন জালেম মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
আমরা রাস্তায় নেমেছি, আমরা সংলাপে বিশ্বাস করি, আমরা ইন্টারিম গভর্নমেন্টের কেউ আমরা বিশ্বাস করি, তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দাঁড়িয়ে পাল্লা।